সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন মাছের ভিডিও, এবছরের নতুন পাবদা মাছের পোনা চাষের জন্য আপনারা যারা ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে দেখা গেছে অরিজিনাল দেশি পাবদা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। সেজন্য অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তাছাড়া আমাদের কাছে আপনারা পাবদা মাছের ছোটো সাইজের পোনা, এবছর নতুন যে পোনাগুলি, এগুলি আপনার কেজিতে চার হাজার পিস, পাঁচ হাজার পিস, তিন হাজার পিস, সর্বোচ্চ তিন হাজার পিস মাছ পেয়ে যাবেন এখন বর্তমান সময়ে। কিন্তু দেখা গেছে আপনারা যদি আর কিছুদিন পরে নেন বা এক সপ্তাহ পরে নেন তাহলে দুই হাজার তিন হাজার লাইনের পোনা আমার কাছে পেয়ে যাবেন। এখন বর্তমানে তিন হাজার, সর্বোচ্চ তিন হাজার বড় সাইজ। আর ছোটো সাইজ বলতে আপনার দেখা গেছে যে কেজিতে পাঁচ হাজার পিস, এগুলি এক কেজিতে তিন হাজার পিস। তো যাদের পাবদা মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করুন এবং ভালো জাতের ভালো মানের পাবদা মাছের পোনা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং কি পাবদা মাছের বিষয়ে চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে কল করুন। আর উন্নত জাতের পোনা সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। তো যারা প্রবাস থেকে করতে চান তাদের জন্য সুবিধা আছে, অবশ্যই করতে পারবেন। তাছাড়া আপনারা যদি আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারেন, তা আমাদের ময়মনসিংহ ত্রিশাল এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই আপনারা ভালো মানের ভালো ভালো জাতের মাছের পোনা সংগ্রহ করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ, আল্লাহ হাফেজ।